প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর ভগ্নাংশ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক। দেখো, এই সৃজনশীল অঙ্কটি বারবার পরীক্ষায় আসে। দেখো, এটা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দিবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখো, এখানে বলছে মামুন বাজারে গিয়ে তিন বাই চার অংশ চার কেজি চিনি, বাজারে গিয়ে এত অংশ চিনি কিনছে, এবং দেখো চার বাই পাঁচ কেজি ডাল, চার বাই পাঁচ কেজি ডাল এবং দুই সমস্ত এক বাই দুই কেজি ময়দা কিনল। তাহলে মামুন বাজারে গিয়ে এই খরচগুলো কিনলো। এখন বলছে সে মোট কত কেজি দ্রব্য কিনলো। ক নম্বরে দেখো বলছে সে মোট কত কেজি দ্রব্য কিনলো। তাহলে মোট বলতে আমরা কি বুঝি? মোট বলতে হচ্ছে সবগুলো এখানে কি করতে হবে, যোগ করতে হবে। কোনো অঙ্কের যদি মোট কথাটা উল্লেখ থাকে তাহলে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করবো। তাহলে ক নম্বর সমাধানে যাই। তাহলে আমরা লিখবো সে মোট দ্রব্য কিনলো। দেখো সে মোট দ্রব্য কিনলো কত? দেখো এত কেজি চিনি, তাহলে তিন বাই চার কেজি চিনি যোগ দেখো এত কেজি ডাল, তাহলে চার বাই পাঁচ কেজি ডাল যোগ এত কেজি ময়দা, তাহলে দুই সমস্ত এক বাই দুই কেজি ময়দা, এত কেজি ময়দা কিনছে। তাহলে এখন যে কাজটা করবো, প্রথমে আমরা এই যে মিশ্র ভগ্নাংশটুকু আছে মিশ্র ভগ্নাংশটুকু সাধারণ ভগ্নাংশ পরিবর্তন করে নেব। তাহলে দেখো এখানে হচ্ছে তিন বাই চার যোগ চার বাই পাঁচ যোগ, দেখো এই মিশ্র ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশ করার নিয়ম হচ্ছে এই যে দেখো এইটার সাথে এটা কি করবো আমরা গুণ করব। তাহলে দুই দুগুণি চার করে এটার সাথে যোগ করে দেবো, তাহলে দুই দুগুণি চার একে পাঁচ ডিভাইডেড দুই। এখন আমরা কি করব, এখন আমরা এটার লসাগু করব। তাহলে লসাগু এখানে কিসের কিসের দেখো, এখানে লসাগু হচ্ছে চার, পাঁচ এবং দুই। তাহলে এমন একটি সংখ্যা দিয়ে আবার ভাগ দিতে হবে যেন দুইটি সংখ্যাকে ভাগ দেয়। তাহলে দুই দিয়ে দিই, দুই দুগুণি চার, পাঁচ, দুই এক দুই। তাহলে দেখো আমাদের আর ভাগ যাচ্ছে না, তাহলে আমাদের কি করতে হবে, সবগুলো গুণ করলেই আমাদের লসাগু বের হয়ে যাবে। তাহলে দেখো দুই দুগুণ চার, চার পাঁচা কুড়ি, তাহলে আমাদের লসাগু হচ্ছে কুড়ি। এখন দেখো আমরা যে কাজটি করব, এই যে লসাগু বের হলো এই লসাগু দিয়ে আমরা হরকে ভাগ দেব। ভাগ দিলে যেটা বের হবে সেটার সাথে আমরা লবে গুণ করব। তাহলে দেখো আমরা যদি চার দিয়ে বিশকে ভাগ দিই তাহলে হবে পাঁচ, চার পাঁচে কুড়ি পাঁচ, তাহলে পাঁচ দিয়ে তিনকে গুণ দেবো, তিন পাঁচা পনেরো যোগ দেখো চার দিয়ে বিশকে ভাগ দেবো হবে হচ্ছে কত চার, চার পাঁচা কুড়ি। তাহলে চার দ্বারা কি করবো, উপরে এই চারকে আমরা গুণ দেবো, চার চারে ষোলো যোগ দুই দিয়ে বিশকে ভাগ দিলে হবে দশ, দশ দুগুণ বিশ, তাহলে আমাদের বের হচ্ছে দশ, দশের সাথে পাঁচ গুণ দিলে পাঁচ দশে পঞ্চাশ। এখন আমরা যে কাজটা করব, সবগুলো যোগ করবো। তাহলে শূন্য ছয় পাঁচ ছয় এগারো এক, হাতে হলো এক, পাঁচ একে ছয় সাত আট, একাশি ডিভাইডেড বিশ। এখন দেখো এত কেজি কিন্তু আমাদের বের হয়ে গেল, এত কেজি। এখন এইটাকে আমরা কি করতে পারি, এই অবস্থা রাখতে পারি, চাইলে এটা ভাগ দিয়ে ভগ্নাংশ আকারে, মিশ্র ভগ্নাংশ আকারে লিখতে পারি। কিরকম, যদি আমরা একাশিকে বিশ দ্বারা ভাগ দেই, দেখো বিশ দ্বারা যদি ভাগ দেই তাহলে কি হবে, দেখো চার কুড়ি আশি, তাহলে কত থাকলো এক, তাহলে একটা উপরে চলে যাবে, বিশটা নিচে চলে আসবে। তাহলে আমরা লিখতে পারি চার সমস্ত এক বাই বিশ কেজি। তাহলে দেখো আমাদের উত্তর হচ্ছে চার সমস্ত এক বাই বিশ কেজি কি কিনছিল, চিনি, ডাল এবং ময়দা কিনেছিল। তাহলে এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। এখন আমরা দেখব খ নাম্বার বলছে সে মোট কত কেজি চিনি ও ডাল কিনলো। তাহলে দেখো খ নাম্বার, তাহলে দেখো আমাদের কি করতে বলছে, বলছে সে মোট কত কেজি চিনি ও ডাল। তাহলে চিনি এবং ডালটা আমাদের মোট করতে বলছে, মোট কত কেজি চিনি এবং ডাল। তাহলে চিনি এবং ডাল কি করতে একসঙ্গে আমাদের যোগ করতে হবে, মোট জানলে আমরা জানি। তাহলে এখানে লিখবো, তাহলে মামুন চিনি ও ডাল কিনলো। তাহলে দেখো চিনি, আমরা এই যে চিনি, চিনি হচ্ছে কত, তিন বাই চার অংশ চিনি যোগ হচ্ছে ডাল, দেখো চার বাই পাঁচ অংশ ডাল। তাহলে আমরা কি করব, এখন দেখো এটা লসাগু করবো, যেহেতু একই সংখ্যা দিয়ে ভাগ যাবে না, অতএব এটা কি করে নেব, গুণ করে নেব। তাহলে কত হচ্ছে চার পাঁচা কুড়ি। তাহলে দেখো চার দিয়ে যদি বিশকে ভাগ দিই আমরা কত হবে, চার পাঁচা কুড়ি, পাঁচ, তিন পাঁচা পনেরো। তারপর দেখো পাঁচ দিয়ে যদি বিশকে ভাগ দিই তখন বের হবে কত, চার, চার পাঁচা কুড়ি। তাহলে চার দ্বারা আমরা চারকে গুণ দিলে হবে চার চারে ষোলো। তাহলে দেখো এখন আমরা যোগ করব, পাঁচ আর ছয় এগারো, এক হাতে হলো এক, দুই আর একে তিন, তাহলে বিশ। এখন দেখো এত কেজি, আমরা দেখো এইটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ আকারে লিখি তাহলে কি করতে হবে, আমাদের ভাগ দিতে হবে। তাহলে ভাগ দিলে আমাদের দেখো বিশ দিয়ে যদি একত্রিশকে ভাগ দিই আমরা, তাহলে বিশ অক্ষে বিশ, থাকতেছে হচ্ছে এক, এগারো, তাহলে উপরে চলে যাবে এগারো, নিচে আসবে বিশ। তাহলে এটাও লিখতে পারি, আমরা লিখতে পারি এক সমস্ত এগারো বাই বিশ কেজি। তাহলে আমাদের উত্তর পেত সে মোট এত কেজি চিনি এবং ডাল কিনল।
তাহলে গ নম্বর বলছে সে চিনি অপেক্ষা ময়দা কত কেজি বেশি কিনলো। তাহলে চিনি অপেক্ষা ময়দা কত কেজি, মানে ময়দাটা কত কেজি বেশি কিনছে এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো গ নম্বরে আমরা যাই। তাহলে এখানে দেখো সে চিনি কিনছে, সে চিনি কিনলো, তাহলে চিনি কিনলো কতটা, কত কেজি? তাহলে দেখো সে চিনি কিনছে, এই চিনি হচ্ছে তিন বাই চার, তাহলে তিন বাই চার কেজি। তারপর দেখো সে ময়দা কিনলো, সে ময়দা কিনলো হচ্ছে দুই সমস্ত এক বাই দুই কেজি। এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা যদি ভাঙি তাহলে দুই দুগুণে চার আর একটা পাঁচ উপরে চলে যাবে আর নিচে দুই, এত কেজি। দেখো আমাদের বলছিল যে সে কত কেজি ময়দাটা কত বেশি কিনলো, আমাদের বলছিল সে চিনি অপেক্ষা ময়দা কত কেজি বেশি কিনলো। তাহলে দেখো সে চিনি অপেক্ষা ময়দা ময়দা বেশি কিনলো, তাহলে বেশি কিনলো, তাহলে এইটা পাঁচ বাই দুই বিয়োগ হচ্ছে তিন বাই চার এত কেজি। দেখো আমরা এখন দুই এবং চারের যদি লসাগু করি, দেখো দুই এবং চারের লসাগু, দুই এবং চারের লসাগু, তাহলে দুই দিয়ে ভাগ দিলে দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তাহলে হচ্ছে আমাদের লসাগু হচ্ছে চার। তাহলে আমরা লসাগু লিখলাম চার। এখন দেখো এই আমরা এখানে দেখো যে কাজটা করব সেটা হচ্ছে হর দিয়ে কি করব, এটাকে ভাগ দেব। তাহলে দুই দুগুণ চার, কত বের হলো দুই। তাহলে এই দুই দিয়ে উপরের যে এই দেখো উপরের যে লব আছে গুণ দিতে হবে, তাহলে কি পাঁচ দুগুণ দশ বিয়োগ হচ্ছে, দেখো চার দিয়ে ভাগ দিলে চারকে ভাগ দিলে এক হবে, এক দিয়ে তিনকে গুণ দিলে তিন অক্ষে তিন। এখন আমরা বিয়োগ দেবো, বিয়োগ দিলে হবে সাত, নিচে হচ্ছে চার এত কেজি। তাহলে দেখো আমরা এটাকে যদি ভাগ দেই, চার দিয়ে যদি সাতকে ভাগ দেই তাহলে হবে চার অক্ষে চার, তাহলে কত হচ্ছে তিন, তাহলে উপরে হচ্ছে তিন নিচে হচ্ছে চার, তাহলে আমরা লিখতে পারি এক সমস্ত তিন বাই চার কেজি। তাহলে আমাদের উত্তর হলো সে চিনি অপেক্ষা ময়দা এক সমস্ত তিন বাই চার কেজি বেশি কিনলো। তাহলে মোটামুটি এই ছিল আমাদের ক নম্বর, খ নম্বর এবং গ নম্বরের সমাধান। দেখো অঙ্কটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বলছে মামুন বাজারে গিয়ে এত কেজি চিনি, এত কেজি ডাল এবং এত কেজি ময়দা কিনলো। তাহলে আমাদের প্রথম ক নম্বরে বলছে সে মোট কত কেজি দ্রব্য কিনলো। যদি মোট কথা উল্লেখ থাকে কোনো অঙ্কে তাহলে আমাদের কি করতে হবে, সবগুলো যোগ করতে হবে। আমরা কিন্তু সবগুলো যোগ করে এখানে লসাগু করে আমরা ক্যালকুলেশন করে অ্যান্সারটা বের করে ফেলছি।
এরপর দেখো সে বলছে কত কেজি চিনি ও ডাল কিনলো, মোট কত কেজি চিনি ও ডাল। তাহলে চিনি এবং ডালটা আমরা এখানে কিন্তু মোট করেছি। তারপর বলছে সে কত কেজি, সে চিনি অপেক্ষা ময়দা কত কেজি বেশি কিনলো। তাহলে কোনো অঙ্কে যদি অপেক্ষা বেশি থাকে, কম বেশি এই কথাগুলো উল্লেখ থাকে, তাহলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। আমরা কিন্তু এখানে বিয়োগ করে ক্যালকুলেশন করেই অ্যান্সারটা টানছি। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সকলকে।